নাহলে আওয়ামী লীগের যে স্টাইলের রাজনীতি হচ্ছে আগামীতে এখনও সেটা হচ্ছে, আগামীতে আরও হবে। সেক্ষেত্রে আমাদের দেশবাসীকে আরও বেশি সচেতন থাকার আহ্বান। প্রশ্ন করে যে মেম্বার ইলেকশনে আগে নাকি পান খাওয়াইলে তারা ভোট দিয়ে দিত, বা 200 টাকা দিলে ভোট দিয়ে দিত, বা পান খাওয়াতো চা খাওয়াতে এসে তাকে টোস্ট বিস্কুট দিলে নাকি ভোটে এদিক সেদিক হয়ে যেত। আমরা ছোটোবেলায় শুনেছি বা বিভিন্ন সময় দেখেছি, মানে এখনও আমরা বিশ্ববিদ্যালয়গুলোতে এই কথাগুলো শুনি। এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার একটা বিষয়। এই বিষয় থেকে অবশ্যই উতরানো উচিত। এবং আমরা মনে করি, দেখেন আপনি চিন্তা করেন, এই অভ্যুত্থানে যারা স্টেক ছিল, নেতৃত্বে ছিল, আবু বাকের মজুমদার, আব্দুল কাদের, যারা 9 দফার ঘোষক ছিল, কথা বলেছে, তাদেরকে কে না চিনে? তারা তো সশরীরে রাজপথে ছিল। বিনিয়ামিন মোল্লারা তারা গত 7 বছর 8 বছর নিরলসভাবে শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য কাজ করেছে, আর অন্যরা ছিল। কিন্তু আপনি কি গত 7-8 বছরের শিবিরের সেই অ্যাক্টিভিজম দেখাতে পারবেন ক্যাম্পাসে? তাহলে কিসের কারণে শিক্ষার্থী তাদেরকে ভোট দিল, রহস্যটা কি? সেই বিষয়গুলো আপনারা প্রশ্ন করতে পারেন। তো আমি মনে করি এখান থেকে আমাদের শিক্ষার্থী তথা পুরো দেশবাসীর প্রতি আমাদের আহ্বান থাকবে যে আপনি যদি কাউকে 10 টাকার বিনিময়ে বা 500 টাকার বিনিময়ে আপনি আপনার ভোটটা দিয়ে দেন, এই লোক আগামী 5 বছর আপনার থেকে 5,000 টাকার বেশি নেবে। সুতরাং এইগুলো দ্বারা প্রভাবিত না হয়ে আপনারা যে কল্যাণমুখী রাজনীতি চাই, যে আমরা আসলে জনপ্রতিনিধির কাজ কি, তার অধিকারগুলো তাকে বুঝিয়ে দেওয়া, সে যেখান থেকে সুবিধা পাওয়ার কথা ছিল রাষ্ট্রীয়ভাবে, সেই সুবিধাগুলো যেন সে এনশিওর করতে পারে, এই রাজনীতিটা বলবৎ থাকা উচিত। নাহলে আওয়ামী লীগের যে স্টাইলের রাজনীতি হচ্ছে আগামীতে এখনও সেটা হচ্ছে, আগামীতে আরও হবে। সেক্ষেত্রে আমাদের দেশবাসীকে আরও বেশি সচেতন থাকার আহ্বান জানাই।
এই টাকা কি আসলে শিবির একাই আপনার ছাত্ররাজনীতিতে ইনভেস্টমেন্ট করেছে, নাকি অন্যান্য ছাত্র সংগঠনও মানে টাকা ইনভেস্ট করেছে?
এবং আরও অন্যদের তো অবশ্যই শুনি, ছাত্রদলের কথা শুনেছি, শিবির তো আছেই, বাকি যারা আছে আমাদের এরকম নাই। আমরা ছোট সংগঠন বা আমাদের নিজেরাই নিজেদের ফান্ডিং করি, প্রত্যেকটা সদস্য কাছে 100 টাকা 200 টাকা করে আমরা প্রতি মাসে চাঁদা তুলি। আমাদের, আমি যদি আপনাকে সরাসরি বলি, আমাদের ডাকসু নির্বাচনে আমাদের সব মিলে আমাদের 24 জন ক্যান্ডিডেট ছিল, আমরা সেখানে 4.5 লাখ টাকা আমরা খরচ করতে পারছি 24 জন ক্যান্ডিডেট, একজনের না, 24 জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমাদের 27 জন ক্যান্ডিডেট ছিল, সেখানে আমরা 3,10,000 টাকা দিতে পেরেছিলাম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমাদের 32 জন ক্যান্ডিডেট ছিল, সেখানে আমরা 4,60,000 টাকা দিতে পেরেছিলাম। আমাদের প্রার্থীদের লিফলেট খরচ করা, প্রত্যেকটা ক্যান্ডিডেটের জন্য লিফলেট করা, তারা যেন প্রজেকশন মিটিং করতে পারে বা তাদের যে ন্যূনতম খরচ আছে, আপনি 2.5 জনকে 3 লাখ টাকা দিলে সেটা কত টাকা আসছে? ন্যূনতম একটা ফান্ড দেওয়া হয়েছে গত এক মাসের নির্বাচনী ব্যয় হিসেবে আমরা ছাত্র অধিকার পরিষদ থেকে দিয়েছি। আমরা অন্য সংগঠনগুলোতে শুনেছি তারা কোটি কোটি টাকা ছড়িয়েছে। সুতরাং আমাদের তো পুঁজি হবে আদর্শ, আমাদের পুঁজি হয়েছে ছাত্রদের জন্য আমরা কাজ করেছি, সেটাই আমাদের পুঁজি, আমাদের ইনভেস্টমেন্ট সেটাই। সেক্ষেত্রে আমরা অন্য অপরাপর আমাদের বন্ধু প্রতিম ফেসিবাদ বিরোধী লড়াই সংগ্রামের সাথী বন্ধু ছাত্রদল শিবির বা অন্য যারা আছে, তারাও যারা বিভিন্ন টাকা পয়সা দিয়ে প্রবাহিত করার চেষ্টা করছে, তাদের প্রতি আহ্বান জানাই আমাদের ম্যান্ডেট হওয়া উচিত শিক্ষার্থীদের জন্য কাজ, আগামীতে সেটাই পুঁজি হিসেবে কাজ করবে।
তো এই যে আপনি যে ফিরিস্তি দিলেন যে আপনার কোন বিশ্ববিদ্যালয়ে কত টাকা খরচ হয়েছে, ছাত্র অধিকার পরিষদের চারটা নির্বাচনের অর্জনটা কি?
ছাত্র অধিকার পরিষদ, আপনি দেখেন ডাকসু নির্বাচন হয়েছে কার মাধ্যমে? ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিনিয়ামিন মোল্লা আমরণ অনশন করেছেন, তার প্রেক্ষিতে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ডাকসু নির্বাচন দিতে বাধ্য হয়েছে। অবশ্যই আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় বিসি থেকে শুরু করে অন্তর্বর্তীকালীন প্রশাসন সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের প্রথম কনসার্ন ছিল প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে যে গুণেধর অবস্থা ছিল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রায় 30 বছর পর নির্বাচন হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 36 বছর পর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 33 বছর পর একটা ছাত্র সংসদ হয়েছে। আমাদের যেটা প্রতি বছর পর পর হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের দেশের রাজনীতিবিদরা কোনোভাবেই চায় না যে শিক্ষার্থীদের থেকে নেতৃত্ব জাতীয় নেতা পর্যায়ে আসুক, যার কারণে কিন্তু এই গত 29 বছর এক bp হওয়ার পর নুরুল হক নূর, তারপর কিন্তু আর কোনো ক্যাম্পাসে আমরা সেই নির্বাচন দেখতে পাই নাই। ফলশ্রুতিতে এইবার যে নির্বাচন হয়েছে সেটাকে আমরা সাধুবাদ জানাই। আমাদের সবচেয়ে প্রাপ্তি শিক্ষার্থীরা তাদের ভোট দিতে পারছে, শিক্ষার্থীদের মধ্যে একটা সচেতনতা তৈরি হয়েছে, এটা আমার প্রাপ্তি। আর ডাকসু নির্বাচনে আমাদের সলিমুল্লাহ মুসলিম হলে জিএস আমাদের ছাত্র অধিকার পরিষদের বর্তমান সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি নির্বাচিত হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমাদের ছাত্র অধিকার প্যানেল থেকে 5 জন নির্বাচিত হয়েছে। রাজশাহী এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমাদের যারা ক্যান্ডিডেট ছিল তারা অনেকেই 2000, 2200, 1900 ভোট করে পেরেছে। আমাদের সক্ষমতা, সামর্থ্য এবং শিক্ষার্থীদের মূল্যায়নকে আমরা সব মিলিয়েই আমরা পজিটিভভাবেই দেখছি। দেখুন, একই কথা আমাদের বলতে হয়। দেখেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সম্পূরক বৃত্তি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিসি দিতে হবে তাদের ক্যাম্পাস থেকে, এবং এই যে সম্প্রতি তাদের যে আন্দোলন এবং তাদের হল কেন্দ্রিক যে আন্দোলন, সবগুলো আন্দোলন নেতৃত্ব দিয়েছে ছাত্র অধিকার পরিষদ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সভাপতি রাকিব থেকে শুরু করে রাব্বি, অপু মুন্সি এবং আরও অপরাপর যারা সংগঠন ছিল সবার সাথে। শিক্ষার্থীদের জন্য 5 আগস্টের পূর্বে তারা কাজ করেছে, 5 আগস্টের পরও তারা কাজ করে যাচ্ছে। আমরা মনে করি আমরা সবচেয়ে ভালো একটা ইফোর্ট দিচ্ছি এখানে এবং সবচেয়ে বেশি আউটপুট আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মূল্যায়নের কাছ থেকে পাবো। আগামীতে যদি 27 নভেম্বর নির্বাচন অনুষ্ঠান হয়ে থাকে তো নিঃসন্দেহে সেখানকার bp রাকিবকে হিসেবে আমরা দেখতে পাবো বলে আমরা মনে করি।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।